কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্নাঘর দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তার আগে সকালে অনেকগুলো কাজ হয়ে গেছে। তা কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দিয়ে দিয়েছি আর দুটো কড়াই চাপিয়ে নিয়েছি। এখানে করব পটল ঝিঙে পোস্ত, আর এখানে করব ডাল, মটর ডাল দিয়ে গাঠি কচু দিয়ে। সেন ফোড়নে দিচ্ছি দেখো রাঁধুনি, গোটা জিরে আর পাঁচ ফোড়ন, আর দিলাম একটা শুকনো লঙ্কা। মটর ডাল দিয়ে গাঠি কচু দিয়ে সিদ্ধ হয়ে গেছে, সোমবার দেবো। আর এখানে কলা রয়েছে, কাঁচকলার তরকারি হবে আর নিরামিষ। আর এখানে পটল আর ঝিঙে পোস্ত, এইটা নিয়ে যাব, যেহেতু পটল ঝিঙে পোস্ত করব। এখানে দেখো তেল চাপিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে ফোড়নটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে আর ডালটা দিয়ে দেবো। এখানে ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। রান্নাটা করে নিয়ে গোজাগুলো ফেলবো। হ্যাঁ দেখো কতগুলো পটল নষ্ট হয়ে গেছে, এখানে সব গোজাগাজি পড়ে রয়েছে। আর এবার ডালটা আমি দিয়ে দেবো। দেখো ফোড়ন দিয়ে আমি ডালটা ঢেলে দিয়েছি। আর এখানে দেখো পটল আলু, পটল আর ঝিঙে, আলু না পটল আর ঝিঙে দিয়ে দিয়েছি। এর মধ্যে ডালটা একটু নেড়ে দেবো, বেশ গাঢ় গাঢ় দেখতে হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এর মধ্যে কাঁঠাল বীজ দিলে আরও ভালো হতো। আর এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে আবার ভাজবো। আর ততক্ষণ একটু পোস্তটা বেটে নেবো। পটল দিয়ে ঝিঙে দিয়ে তোমরাও খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়। তো একটু ভাজা ভাজা হয়ে নিই, একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে বেশ ভাজা ভাজা হয়ে যাবে। এখানে মটর ডাল দিয়ে আমার গাঠি কচু দিয়ে হয়ে গেছে। এখানে ঝিঙে পটল পোস্ত, তাই পোস্ত নুন হলুদ সব কিছু দেওয়া হয়ে গেছে, ঝাল ঝাল দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। চারিদিকে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দর। আর এইদিকে দেখো কলার তরকারিও চাপিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়ে। কলাগুলো ভাজা ভাজা হবে, তারপর মশলা অ্যাড করবো। আর এটার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, তাহলে পরে পোস্ত আর পটল ঝিঙে সব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, দিয়ে তৈরিও হয়ে যাবে। দেখো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, আর আঁচটাও একটু বাড়িয়ে দেবো। এটা হতে থাক, ততক্ষণ আমি কলার তরকারিটা ছেড়ে নেবো। আর ডাল তো দেখতেই পেলে তোমরা হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে ডালটা। কলার আমি ততক্ষণে মশলাটাও রেডি করে ফেলি।
ঝিঙে পোস্ত আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো, একটু ঝোল ঝোলই রাখবো। আর এখানে কলার তরকারি কষিয়ে দিয়েছি, এর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর নামাবার আগে গরম মশলা গোটা ভেঙে দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। কলার তরকারিটা একটু ফুটবে। আর যে গোটাটাই নিরামিষ রান্না, কিন্তু টেস্টি। ঝিঙে পোস্ত, ঝিঙে পটল দুটো দিয়ে পোস্ত, একটু ঝোল ঝোল রাখি, তাহলে খেতে সুবিধা হবে। অফ করে দিলাম, এবার পাত্রে ঢেলে নেবো। দেখো বন্ধুরা, পটল ঝিঙে পোস্ত খুব সুন্দর কালারটা এসছে, পুরো নিরামিষ। আর কলার তরকারিতে আর একটু জল দেবো, তারপরে ঝোলটা দিয়ে ভাত খেলে কিন্তু দুর্দান্ত লাগে। তরকারি আমার হয়ে গেছে, এর মধ্যে আমি গরম মশলাও দিয়ে দিলাম একটু। আর ঝোলটা একটু থাকলে ভালো হতো, একদমই মাখা মাখা হয়ে গেছে। আর গরম মশলা গোটা গোটা ভেঙে দিয়ে দিয়েছি, ওতে কিন্তু স্বাদটা কিন্তু বেটে দেওয়ারও দ্বিগুণ হয়। একটু ঢাকা দিয়ে রাখবেন 5 থেকে 10 মিনিট, তাহলে দেখবেন গরম 5 থেকে 10 মিনিট লাগবে না, 2 মিনিট ঢাকা দিয়ে রাখলেই তারপরেই খুলবেন, দারুণ একটা সুন্দর স্মেল বেরোবে। গেছিলাম স্কুলে, স্কুল থেকে মেয়ের ছুটি হয়ে গেছে। আর বললাম তোমাদের, মেয়ের ছুটি হয়ে গেলে মেয়েকে নিয়ে আমি রাস্তায় যে নোংরা বন্ধুরা, পটি, বৃষ্টি হলে পটি আর কাদায় এক হয়ে যায়, আর কি ঘেন্না লাগে।
এই জন্য আমার বৃষ্টি ভালো লাগে না। এখানে তো অনেক আছে, ঘেন্না লাগছে এখানে।
একটু টুকিটাকি বাজার করার আছে, সেখানে বললাম যে একবারে ঘরে না গিয়ে করেই আসি, ঘরে ঢুকলে আর ভালো লাগে না।
বাবু পড়তে চলে গেছে?
না বাবু আজ পড়তে যায়নি, কারণ বৃষ্টি হচ্ছে তো, গেলে পরে বলে আজ আর পড়াবো না, ওই জন্য আর যায়নি।
কি মজা বাবু।
তোমাদের রাস্তার ভিউটা দেখো, আর মেঘলা আকাশ, আর বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে আমার ফোনও ভিজে যাচ্ছে বৃষ্টিতে। আর সবারই স্কুল ছুটি হলো, আর জায়গায় জায়গায় দেখো কত জল জমে রয়েছে। তোমাদের দেখাই জলটা একটু জুম করে, কত জল। দিয়ে রাস্তাটা পেরোবো।
জন্য পালক দিয়েছে।
প্যান্ডেল করেছে।
এটা তো পুরো সেই সমুদ্রের জল। সমুদ্রের জল।
আজকের মতো ভিডিও রাখছি বা।